তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা জালের মধ্যে একটা পাখি ভীষণভাবে আটকে আছে, জালটাকে জড়িয়ে পুরো পুরো জড়িয়ে গেছে। মনে দেখে মনে হচ্ছে এক দুদিন হয়ে গেছে পাখিটা জালের মধ্যে আটকে আছে। তো দেখুন, তো আমি কি করলাম, বাড়ি থেকে একটা কাউচি নিয়ে আসলাম। কাউচি দিয়ে জালটাকে কাটতে শুরু করলাম। জালটাকে অনেকটা পরিমাণ অনেকটা পরিমাণ জড়িয়ে গেছিলো দেখুন, মানে পুরোপুরি জালটা পুরো পাখিটাকে পুরো এঁটে ধরেছিল। তো যাই হোক, আস্তে আস্তে কাটতে শুরু করলাম, একটা দুটো করে খোপ কাটতে কাট কাটতে থাকলাম। অনেকটা পরিমাণ জড়িয়ে গেছে, কিছুতেই ছাড়াচ্ছিল না, অনেকটা পরিমাণ দেখতে পাচ্ছ পুরো জালটা পেঁচিয়ে গেছে, পালক টালক পুরো ড্যামেজ হয়ে গেছে। তো ফাইনালি অনেক চেষ্টা করার পরে পাখিটাকে জাল থেকে আলাদা করলাম। একটু ডাকছিল, তো সাইডে একটা জলের কল ছিল, তো ভাবলাম পাখিটা হয়তো জল খায়নি, তো ওকে একটু জল খাইয়ে দিয়ে। তো খানিকটা জল টেনে নিয়ে এখানে একটা কলের পাশে গর্ত ছিল, তো পাখিটাকে জল খাওয়ালাম। বেশ ভালোই দু তিনবার জল খায়, জল খেলো। তো অনেকটা শান্তি পেলো পাখিটা জলটা খেয়ে। তো এবার সময় ওকে আজাদ আজাদ করে দেওয়ার। প্রথমে হাতটাকে আস্তে করে খুলে দিলাম, একটু একটু লাফালাফি করলো, তারপরে ঘুরে আমার দিকে তাকালো। ও বুঝতে পারছে যে আমি ওকে হেল্প করেছি। খানিকক্ষণ হাতের পরে থাকার পরে উড়ে গিয়ে ওই গাছটাতে বসলো। দেখুন ওই গাছটাতে বসে আছে। তো যাই হোক, পাখিটাকে আজাদ করে দিয়ে মানে মনটা অনেক ভালো হয়ে গেল। মনে হলো যে জীবনে একটা ভালো কাজ করেছি। তো প্লিজ video টা পছন্দ হলে একটা লাইক করে দেবেন, পারলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন।